এটা খাসি কত করে?
800 টাকা পার পিস।
800 টাকা পার পিস। এটা কি অরিজিনাল খাসি ভাইয়া?
খাসির ঘরে শিক্ষিত খাসি।
শিক্ষিত খাসি? খাসি আবার শিক্ষিত হয় নাকি ভাইয়া?
স্কুলের আশেপাশে পড়াইছে তো।
ও, স্কুলের আশেপাশে? আচ্ছা আচ্ছা।
দাম কত করে?
এটা 1 কেজি আছে 250 টাকা।
হাফ কেজি। আর এটা 200 টাকা। আর এটা কি? এটা এই হলো সেই খাবার, পুরান ঢাকার ঐতিহ্য। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বড় লইয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমি আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি 400 বছরের পুরনো ইফতার বাজার চকবাজার, সেখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা ভিড়। এখানে আমরা আজকে আপনাদেরকে এই চকবাজারের ইফতারের আইটেম এবং এটার দাম দেখাবো। এই হলো সেই খাবার, পুরান ঢাকার ঐতিহ্য। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বড় লইয়ে যায়। এক ভাই তার মেয়েকে এই ইফতারের বাজারে নিয়ে এসেছে, চক বাজারে। এটা কি শাহি জিলাপি? এটা কি শাহি জিলাপি? হ্যাঁ?
আর এখানে এতটা ভিড় আর এতটা মানুষের ভিড় দেখেন আপনারা। আমার কথা আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। আর আপনাদের মোবাইল মানি ব্যাগ আপনারা সাবধানে রাখবেন।
দই বড়া বানানো হয়। এটা বাংলা নবাবের খাবার, ঢাকায় খাবার এটা।
এর দাম কত করে?
এটা 1 কেজি আছে 250 টাকা। এটা আছে আপনার কি 120 টাকা। এটা আছে আপনার কি 200 টাকা, সরি 180 টাকা। এটা হজম শক্তি মুখে রয়েছে, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা আলী ভাই শাহী দই বড়া।
আলুদা কত করে এটা? 100 টাকা কি কেজিতে? Half KG. আর এটা 200 টাকা। আর এটা কি? এটা এটা কত করে পেস্তার? 250 টাকা।
কাকা এটা একটু ধরেন তো,
শখে আহে শখে, না কিনলে বকে। শাহি সুতি কাবাব, নবাবি কাবাব, সুলতানি কাবাব।
এটা একটু ধরবেন এইভাবে ধরে বলেন, এটা একটু ধরে এবার, হ্যাঁ এবার ডাক্তার দেন।
আইয়ে শাহি সুতি কাবাব, এই যে ললি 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 80 টাকা পিস, 80 টাকা পিস শাহি ললি। ভাই কিনলে ভাবি খুশি। আইয়ে শাহি সুতি কাবাব।
কোনটার কি নাম, কিরকম দাম?
এটা খাসি, খাসি সুতি কাবাব, গরু। এটা হচ্ছে গিয়ে চিকেন সাসলি, চিকেন ললি, চিকেন আলু পরোটা, চিকেন আলু পরোটা।
দাম কিরকমের? দাম কিরকমের কাকা?
এটা 1600 টাকা কেজি, 250 গ্রাম 400 টাকা। এটা 1200 টাকা কেজি, 250 গ্রাম 300 টাকা। এটা 70 টাকা, সাসলি 70 টাকা, ললি 80 টাকা। আলু পরোটা না, আগের দামই রাখতেছি বাবা, দাম বাড়াইনি।
আগের বছর তুলনায় এবার দাম কিরকমের? বেচা কিনা কেমন আগের বছর?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
ওকে দিয়ে দেন আমাকে, thank you.
ভাই এখানে কি কি দেওয়া হয়েছে এখানে?
হ্যাঁ ভাইয়া বলেন, একটু ধরেন, এটা ধরেন। হ্যাঁ বলেন, এটা কি, এটা খাসি কত করে?
800 টাকা পার পিস।
800 টাকা পার পিস। এটা কি অরিজিনাল খাসি ভাইয়া?
খাসির ঘরে শিক্ষিত খাসি।
শিক্ষিত খাসি? খাসি আবার শিক্ষিত হয় নাকি ভাইয়া?
স্কুলের আশেপাশে পড়াইছে তো।
ও স্কুলের আশেপাশে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কত করে? 800 টাকা পিস না? আচ্ছা, বা চমৎকার।
ভাই এটা কি, এটা কত করে এগুলা? 100 টাকা কেজি। এই পুরান ঢাকার চকবাজারে আপনারা বিভিন্ন রকমের ফলও পেয়ে যাবেন। এই পুরান ঢাকার চকবাজারের এই আনন্দ রেস্টুরেন্ট হোটেল শাহী হালিম বিরিয়ানি এখানকার খুবই প্রসিদ্ধ।
এক কেজি দুইটা ভাই, কই দিলেন?
সিরাজুল, মোহাম্মদ সিরাজুল না?
মোহাম্মদ সিরাজ।
মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজ।
আমার নাম মোহাম্মদ সিরাজ। 50। হ্যালো, আচ্ছা চানার বিরিয়ানি লন, শাহি বিরিয়ানি লন, চানার বিরিয়ানি লন, শাহি বিরিয়ানি খেলে এদিকে বলি উঠাও, চানার বিরিয়ানি এদিকে আসছেন।
এখানে যে আপনারা চকবাজার শাহী জামে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদের নামকরণে এখানে অনেক কিছু আপনার শাহী নামে পরিচিত, যেরকম শাহী পরোটা, শাহী হালিম, হ্যাঁ শাহী জিলাপি।
এই মসজিদটির বয়স আপনার ধারণা করা যাচ্ছে যে পাকিস্তানের আগে থেকে এই মসজিদটি এখানে নির্মিত। এখানে এই চকবাজার শাহী জামে মসজিদে প্রত্যেক বছরই 400 থেকে 500 মানুষের ইফতারের আয়োজন করা হয় এখানে।